হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো এখন দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে নিয়েছি, তো একটু বেরাবো, যাবো হচ্ছে ধর্মতলায়। তো আমার ওখানে একটা কাজ আছে, আর ওখানে কাজটা মিটিয়ে তারপরে কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন ঝটপট বেরিয়ে পড়ি। আমি চলে এসেছি ধর্মতলায়, যে আমার যে কাজটা আছে আমি সেটা কমপ্লিট করবো, তারপরে দেখা যাক কোথায় যাচ্ছি, তোমার সাথে শেয়ার করবো। তো চলো ঝটপট কাজটা কমপ্লিট করবো। ধর্মতলায় যে কাজটা ছিল সেটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাচ্ছে হচ্ছে আমি নিউ মার্কেটের দিকে। আর মিস্টার হালদারের অফিসটা যেহেতু নিউ মার্কেটের, উনি জানে না যে আমি আজকে এখানে আসবো। তো আমি এখন সিম পার্কে যাবো, গিয়ে ওনাকে কল করবো যে আমি সিম পার্কে থাকি, দেখা যাক ওনার রিয়াকশানটা কি। চলো এখন সিম পার্কের দিকে যাবো।
তো তারপর হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আর তোমাদেরকে একটু চারিদিকের পরিবেশটা দেখিয়ে দিলাম নিউ মার্কেটে। নিউ মার্কেটে বছরে যেই সময়টাই যাও না কেন, শীত গ্রীষ্ম বর্ষা যখনই যাও না কেন, মানে লোকের আনাগোনা ভিড় থাকবেই। আর নিউ মার্কেট মানেই শপিং, শপিং চলবেই, সে যেই টাইমটাই যাও না কেন। আর এখন তো যেহেতু ক্রিসমাস, তো এখন তো ক্রিসমাসের শপিং তো চলবে। আর এই সিমবার্গে এসে জাস্ট দেখো, মানে বাচ্চাদের টয়েস থেকে শুরু করে সমস্ত কিছু এভরিথিং। আর এই ক্রিসমাসের সাজানোর জন্য ক্রিসমাস ট্রি, সান্টা ক্লজ, আরও হাবি জাবি সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। মানে এত দারুণ লাগছে।
জাস্ট আমি এলাম সিম পার্কে, তো সিম পার্কে দাঁড়িয়ে আছি আর মিস্টার হালদারকে কল করে দিয়েছি, তো উনি এখন আসুক। আর সিম পার্কে সাজানো গোছানো দেখো, মানে মনেই হচ্ছে ক্রিসমাস চলে এসেছে। তো উনি আসুক, ওনার রিয়াকশনটা তোমাদের সাথে শেয়ার করবো। স্যার অফিস থেকে বেরিয়েও ফোনে বিজি। তো চলো এখন আমরা বাজার কলকাতা অফিসে দাঁড়িয়ে আছি, তো যাবো হচ্ছে বাজার কলকাতায়, যেহেতু বাবিনের জন্য কিছু কেনাকাটা করার আছে। তো চলো বাজার কলকাতায়, যেহেতু ভেতরে ভিডিও অ্যালাউ নেই তো ভিডিও করা যাবে না। চলো টুক করে এখন বাজার কলকাতায় ঢুকে যাই।
তো শপিং কমপ্লিট করার পর চলে এলাম ব্রেডের দোকানে। তো ব্রেডের দোকান থেকে এখান থেকে কী নিল মিস্টার হালদার?
যা যা শপিং করার কমপ্লিট হয়ে গেছে, তো এখন যাচ্ছি বাড়ি। তো বাড়িতে গিয়ে চলো তোমাদেরকে দেখাবো কী কী শপিং করলাম বাবিনের জন্য। এখন টুক করে বাড়ি। যে মিস্টার হালদার, কেমন লাগছে শপিং করে? ভালো। আমাকে কিছু কিনে দিল না, জাস্ট ছেলের জন্য হলো শপিং। আমার কান্না পাচ্ছে, চলো বাড়িতে যাই। এই জাস্ট বাড়িতে এলাম, ফ্রেশ ট্রেশ হয়নি, প্রচুর খিদে পেয়েছে, লাঞ্চ করিনি এখনো, লাঞ্চ করবো। আর এই যে মিস্টার হালদার ছেলের জন্য শুধু শপিং করেছে, আমাকে কিছু খাবারও নি আর শপিংও করায়নি। তো চলো ঝটপট করে খেয়ে নিই, পরে দেখা হচ্ছে। দুষ্টু লোক একটা। গুড ইভিনিং এভরিওয়ান, কী করছো সবাই? নিশ্চয়ই সবাই সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। তো আমি এখন এই জাস্ট একটু আগে তোমরা তো দেখলে এলাম আমি, তারপরে খাওয়া দাওয়া করে একটুখানি আর কি রেস্ট নিয়েছি, যেহেতু বিকেলেই হয়ে গেছিলো আস্তে আস্তে। তারপরে একটুখানি শুলাম। তো এই জাস্ট উঠে উঠে সন্ধে টন্ধে দিয়েছি, দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তো এখন একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে বার্গার। তো আসার সময় মিস্টার হালদার আর কি একটা বার্গার বানানোর প্যাকেট নিয়েছি, যেহেতু বলেছে আজকে বাড়িতে বার্গার বানাবো। আমার ছেলে বার্গার বা স্যান্ডউইচ বলো বা প্যাটিস বলো খুব খেতে পছন্দ করে, সেজন্য আমি এর আগেও একবার অনেক দিন আগে বানিয়েছিলাম বার্গার, তো আবার বললো আজকে তোমাকে বানাতে হবে। তো উনি গেছেন এখন বাজারে, যেহেতু চিকেন বার্গার হবে তো চিকেনটা আনতে, তো চিকেনটা আনুক, তারপরে কীভাবে বার্গারটা আমি বানাচ্ছি না বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো চিকেনটা উনি নিয়ে আসুক আগে। চলে এসেছি রান্নাঘরে, আর যে বার্গার বানের প্যাকেটটা নিয়ে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে বার্গার বানের প্যাকেট, Mega pack burger bun, এটা বেকারি অফ ইন বাফে, সেটার মধ্যে 6টা থাকে। তো আমি 3টে অলরেডি বের করে নিয়েছি আর কি বার্গারটা করবো বলে। তো আমি কীভাবে বার্গারটা বানাচ্ছি সেই রেসিপিটা তোমার সাথে শেয়ার করছি। চলো ঝটপট দেখিয়ে দিই কী কী লাগছে আমার বার্গারটা বানানোর জন্য। তো এখানে মেন কয়েকটা জিনিস আমার বার্গারের জন্য লাগবেই লাগবে, তো সেগুলোই তোমাদের সাথে প্রথমে আমি শেয়ার করছি। তো প্রথমে এখানে হচ্ছে বার্গার ছাড়া বার্গার হবে না। তো এই যে বার্গার বানটাকে আমি মাঝখান থেকে দুটো করে স্লাইস করে নিয়েছি। আর লাগবে হচ্ছে আমার এখানে চিকেন, তো চিকেনটা আমি পেস্ট করবো, এটা বোনলেস চিকেন কিউবস করে কাটা রয়েছে। আর লাগবে এই চিকেনের পেস্টের মধ্যে যাবে হচ্ছে ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা রসুন। তোমরা চাইলে এখানে চিলি ফ্লেক্সও দিতে পারো, বাট আমি চিলি ফ্লেক্সটা দিচ্ছি না। আর এখানে ভাবছো কর্নফ্লেক্সের প্যাকেট বার্গারে কী হবে, তো কর্নফ্লেক্সটা কী হবে সেটা যখন করবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। যখন চটপট করে আমি চিকেনটাকে মিক্সিতে পেস্ট করে নিই। তো চিকেনটাকে আমি যে সমস্ত কিছু আর কি দেখিয়েছিলাম সেগুলো দিয়ে সুন্দর করে আর কি মিক্সিতে পুরো পেস্ট করে নিচ্ছি। তো এর মধ্যে এবার কয়েকটা জিনিস আমি দেবো। এখানে হচ্ছে দেবো হচ্ছে একটু অরিগ্যানো, একটু মেয়োনিজ, একটু সয়া সস, একটু নুন আর একটু হচ্ছে টমেটো কেচাপ। তো এগুলো দিয়ে আমি আবার এটাকে মিক্স করতে, চলো এগুলোর মধ্যে দিয়ে দিই। তো দেখো এখানে সমস্ত কিছু দিয়ে আমি খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। তো এটাকে আমি এখন সাইডে 10-15 মিনিটের জন্য রেখে দেবো, তারপর প্যাটিটা বানাবো। তো এবার তোমাদেরকে আমি কর্নফ্লেক্সটা দেখিয়েছিলাম। তো এই কর্নফ্লেক্সটাকে আমি এখন হচ্ছে আমার কাছে যেহেতু এখন ব্রেড ক্রামস অ্যাভেলেবেল নেই, তো সেই জন্য কর্নফ্লেক্সটাকে আমি একটু মিক্সিতে গুঁড়ো করে নেবো। চলো এটাকে মিক্সিতে গুঁড়ো করে তারপর দেখাই তোমরা কীভাবে কর্নফ্লেক্সকে ব্রেড ক্রামস করতে পারো। তো আমি যেখানে চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম, তো এটা থেকে আমি এবার প্যাটি বানিয়ে নেবো। তার জন্য আমি আগে হাতে একটু তেল মাসাজ করে নেবো। তো খুব ভালো করে আমি হাতে তেল মাসাজ করে নিয়েছি, এবার আমি প্যাটিটা বানাবো। প্রথমে একটা ছোট্ট এরকম বার্গারের বানটা যেই হিসাবে আছে সেই হিসাবে আমাদেরকে প্যাটিটা করতে হবে। তো এর জন্য আমি দুই হাতের মধ্যে রেখে এইভাবে চেপে চেপে, ঠিক এইভাবে চেপে চেপে প্যাটিটাকে বানিয়ে নেব। আমি এখানে একটু ছোটই করছি, পুরো বানের সাইজে অত বড় করছি না। তোমরা চাইলে যেইভাবে বানের সাইজটা আছে সেইভাবে তোমরা করে নিতে পারো। আর প্যাটিটা খুব যত পাতলা রাখবে তত আর কি খেতে টেস্ট হবে, যত মোটা হয়ে যাবে না তত মানে যখন আমরা ফ্রাই করব তখন আর কি সময়টাও বেশি লাগবে, অত টেস্টিও হবে না। তো ঠিক এইভাবে দেখো খুব সুন্দর করে আমি প্যাটিটা বানিয়ে নিলাম। তো এবার এই প্যাটিটাকে আমি একটু আর কি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, তো সেই কর্নফ্লাওয়ারের মধ্যে হালকা ডাস্ট করে দেবো। ঠিক এইভাবে কর্নফ্লাওয়ারের মধ্যে একটু একটু করে ডাস্ট করে নেবো। তো দেখো আমার একটা প্যাটি পুরো রেডি। তো এইভাবে আমি সমস্ত প্যাটিগুলো রেডি করে নিই। তো আমার বার্গারের প্যাটিগুলো পুরো রেডি। দেখো আমি এখানে 6টা বান যেহেতু আমার, তো আমি 6টা প্যাটি রেডি করেছি। আর যে তোমাদের কর্নফ্লেক্সটা দেখিয়েছিলাম, তো দেখো আমি মিক্সিতে খুব সুন্দর করে গুঁড়ো করে পুরো ব্রেড ক্রামসের মতন করে নিয়েছি। দেখো পুরো ডিটো ব্রেড ক্রামস। তো তোমাদের বাড়িতেও যদি ব্রেড ক্রামস সবসময় অ্যাভেলেবেল না থাকে তো কর্নফ্লেক্স এইভাবে গুঁড়ো করে নিতে পারো, বা টোস্ট বিস্কুটও নিতে পারো, এনিথিং যেটা তোমাদের ইচ্ছা। তো দেখো কত সুন্দর আর কি পুরো ব্রেড ক্রামসটা আমার রেডি এখানে। তো এবার আমি একটা বাটির মধ্যে, যে বাটিটার মধ্যে চিকেনটা ম্যারিনেট করেছিলাম সেই বাটিটার মধ্যে একটু আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। তো এই কর্নফ্লাওয়ারের মধ্যে আমি হচ্ছে দিয়ে দেবো হচ্ছে সামান্য একটু নুন, আর সেম এই নুনটা আমি ব্রেড ক্রামসেতেও দেবো। আর একটু এখানে দেবো হচ্ছে এই যে গোলমরিচ গুঁড়ো, আর এটার মধ্যেও একটু দেবো। দিয়ে এটাকে আমি এখন শুকনো হাতে খুব ভালো করে মিক্স করে নেবো। যেহেতু কর্নফ্লাওয়ারটা একটু মিষ্টি মিষ্টি খেতে, কর্নফ্লেক্সটা সরি কর্নফ্লাওয়ার বলে ফেললাম, তো সেই জন্য এর মধ্যে আর কি ব্ল্যাক সল্টটা, এই তো বাবা ব্ল্যাক পেপার আর সল্টটা দিলাম। তো এইটাকে আমি এখন সুন্দর করে একটু জল দিয়ে আর কি একটা গোলা তৈরি করে নেবো। তো এখানে কর্নফ্লাওয়ারটা আমি খুব সুন্দর করে গুলে নিচ্ছি জলের সাথে। তো এবার যে আমি প্যাটিসটা বানিয়ে রেখেছিলাম, তো একটা প্যাটিস এখান থেকে নেবো আমি এর মধ্যে দিয়ে জাস্ট এটাকে আমি এপিট ওপিট আর কি একটুখানি টার্ন করে নেবো। তো এই প্যাটিসটাকে এবার আমি দিয়ে দেবো হচ্ছে এই যে কর্নফ্লাওয়ারের মধ্যে। তো এখানে আমাদেরকে একটা হাত ড্রাই আর একটা হাত আর কি আর ড্রাই রাখতে হবে, যেহেতু দুটো মানে কর্নফ্লেক্সটা হাতে লেগে গেলে কর্নফ্লেক্সটা তখন এটা জড়িয়ে যাবে। তো এইভাবে আমি এখন কর্নফ্লেক্সটাকে ঠিক এর ওপরে দেবো। দেখো ঠিক এইভাবে আলতো হাতে, যেইভাবে আমরা ফিশ ফ্রাই ফিশ কাটলেট বানাই, তো সেইভাবে এটাকেও আমি এখন খুব সুন্দর করে চেপে চেপে একটু চেপে চেপে দিতে হবে, যেহেতু ওটা কর্নফ্লাওয়ার গোলাতে পড়েছে। তো এইভাবে আমি প্যাটিসটাকে এখন খুব সুন্দর করে চেপে চেপে রেডি করে নেবো। তো চলো এইভাবে আমি এখন রেডি করে নিই, রেডি করছি তবে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে আমার পুরো চিকেন প্যাটিগুলো রেডি। তো চলো এবারগুলোকে আমি তেলে ফ্রাই করবো। বসিয়ে দিয়েছি তেলটাকে, আমি একটুখানি আর কি সিম করে দিচ্ছি গ্যাসটাকে। তো এবার যে প্যাটিটা বানিয়ে রেখেছিলাম, তো সেটাকে আমি খুব আলতো হাতে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো, খুব একদম জেন্টালি হবে যাতে জিনিসটা এদিক ওদিক ছড়িয়ে না যায়। তো আমার তেলটা যেহেতু এখানে পরিমাণটা বেশি, আমি এখানে একসঙ্গে দুটো প্যাটি দেবো। তো চলো এটাকে আমি হালকা আছে এপিট ওপিট করে ভাজতে থাকি। তো আমার এখানে বার্গারগুলো খুব সুন্দর করে দেখো ভাজা হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে তুলে নেব। বেশ এরকম হালকা হালকা রেড রেড কালার যখন হবে, ব্রাউন ব্রাউন মতন, তখন এটাকে তুলে একটা টিস্যু পেপারের ওপর রাখবো। তো চলো বাকি দুটো আমি ঠিক এইভাবে তুলে নিই। তো এখানে আমি একটা বার্গার সস বানিয়ে নেবো। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি হচ্ছে একটু মেয়োনিজ, এবার এর মধ্যে আমি দেবো হচ্ছে সামান্য পরিমাণে একটু চিলি সস। তো এটাই হচ্ছে বার্গারের মেন সস। তো এবার আমি এই দুটোকে দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। তো দেখো আমার বার্গার সসটা একদম রেডি। তো এবার যে আমার বানটা ছিল সেটাকে আমি এবার একটুখানি রোস্ট, আমার টোস্টারে আমি একটুখানি টোস্ট করে নেব। তো আমি এখানে ব্রেডগুলোকে খুব সুন্দর করে টোস্ট করে নিয়েছি, আর এখানে আমার প্যাটিও রেডি, এখানে সসও রেডি। আর কিছুটা আমি আর কি পেঁয়াজ রিং করে কেটে নিচ্ছি। তো এর মধ্যে তোমরা চাইলে লেটুস আর চিজটাও দিতে পারো, বাট আমার কাছে এখন দুটো অ্যাভেলেবেল নেই, আমি ঘরোয়া পদ্ধতি করছি। তো চলো এখন আমি সসটাকে খুব ভালো করে একটা ব্রেডের বানের একটা সাইডের ওপরে আমি খুব ভালো করে এটাকে স্প্রেড করে দেবো, জাস্ট অল্প পরিমাণ নিয়ে, কেন যেটার মধ্যে যদি একটু চিলি সস দেওয়া আছে একটু ঝাল ঝাল হতে পারে। এটা প্রথমে আমি আমার ছেলেকে দেবো, তো সেই জন্য আমি খুব সামান্য পরিমাণ এটা স্প্রেড করে নিলাম। তো এর মধ্যে আমি একটা প্যাটি এবার দিয়ে দেবো।
তো দেখো এর মধ্যে একটা প্যাটি আমি দিয়ে দিলাম। তো এবার দুটো চারটে অনিয়ন রিং আমি এরপরে দিয়ে দেবো। তোমাদের ইচ্ছা মতন তোমরা টমেটোও দিতে পারো, চিলি কুচি করেও দিতে পারো, বাট আমি যেহেতু বাচ্চার জন্য করছি, তো এবার আমি এই বানটাকে জাস্ট আমি এইভাবে বন্ধ করে দেবো, যেটা আমি অপোজিট সাইডে ডিরেকশনে দিয়েছিলাম এরকম ঘুরিয়ে দিলাম। তো দেখো আমার একদম ঘরোয়া পদ্ধতিতে একদম বার্গার রেডি। তো তোমরাও চাইলে ঠিক এইভাবে যে কোনো মানে আর্টিফিশিয়াল কোনো কিছু ছাড়া তোমরা এইভাবে ঘরে রেডি করে নিতে পারো। চলো আমি ছেলেকে এটা চটপট করে দিয়ে দিই, আর টেস্টটা ওর থেকেই জানবো যে কেমন হয়েছে। ফেভারিট বার্গার বানিয়েছি, খেয়ে বলো কেমন হয়েছে। ছোটো বাইট নাও, কোনো অসুবিধা নেই। ভালো করে চিবিয়ে সুন্দর করে খেয়ে তারপরে বলো, কেন ওটা ড্রাই তো ওই জন্য। অ্যাকচুয়ালি ওর শরীরটা একটু খারাপ, ফিভার হয়েছে হঠাৎ করে, চোখ মুখ দেখতে পাচ্ছ কেমন ছোট্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি এই কদিন খুব জল নিয়ে খেলা করছে, এখন স্কুল ছুটি তো, পড়া ছুটি কোনো ব্যাপার না, তাই জন্য শরীরটা প্রচণ্ড ওর খারাপ লাগছে। সন্ধ্যা থেকেই এরকম একটু ঝিমিয়ে মতন আছে। কেমন হয়েছে মামা খেতে? Taste good? খুব সুন্দর হয়েছে। তোর ঝটপট খেয়ে না, হ্যাঁ বাবা। কিছু বানানোর পর যদি ছেলে বা হাজবেন্ড বলে খেয়ে জিনিসটা ভালো হয়েছে, তো বানানোটা যেন সার্থক। তো আমি অনেক দিন আগে, প্রায় 1-1.5 বছর আগে মেবি আমি বাড়িতে বার্গার ট্রাই করেছিলাম, আর এই এতদিন পরে সাডেনলি আজকে মিস্টার হালদার বললো বার্গার বানাও বাড়িতে। তা আমি তো সুপার এক্সাইটেড ছিলাম বানানোর জন্য, তো বানালামও, সবটা তোমাদের সাথে শেয়ারও করলাম। তো বাবিন খেয়েও বললো খুব ভালো হয়েছে। তো তোমরাও যদি বার্গার বাড়িতে বানাও এইভাবে আমারটা দেখে ইজি, মানে জাস্ট কিছু লাগবে না, আমি কোনো লেটুস পাতাও ইউজ করিনি বা আরও অনেক কিছু বার্গারে দেওয়া যায়, বাট আমি সেগুলো কিছুই দিইনি। তো তোমরাও খুব ইজিভাবে হেলদিভাবে বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে খাওয়াতে পারো। আর দেখেছো তো বাড়িতে ব্রেড ক্রাম্বস না থাকলে কোনো চিন্তা নেই, টোস্টের গুঁড়ো বা কর্নফ্লেক্স বাচ্চারা বাড়িতে থাকলে অ্যাভেলেবেল মোটামুটি আমাদের ঘরে থাকে কর্নফ্লেক্স বলো, তো সেটাকেও তোমরা জাস্ট মিক্সিতে একটু ঘুরিয়ে নিতে পারো, বা মিক্সিতে ঘোরানো দরকার নেই, হাতে একটা বাটির মধ্যে নিয়ে জাস্ট একটুখানি এরকম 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 ক্রিসপি তো ভেঙে একদম চুরচুর হয়ে যায়, তো খুব ইজিভাবে তোমরা বানিয়ে নিতে পারো। তো চলো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আবার দেখা হবে কালকে। আর বার্গারের রেসিপিটা ভালো লাগলে অতি অবশ্যই ট্রাই করো। তো চলো bye, good night, sweet dreams.